আমিনুল ইসলাম, ওনার বাচ্চার বয়স 7 বছর, কিন্তু সে যা খায় ভাত অনেক কম খায়, শারীরিকভাবে চিকন, ওকে কি খাওয়ালে ভালো হবে? আচ্ছা, 7 বছরের একটি বাচ্চা যা খায় বলতে কি খায় সেটা বলেননি, সেটা হতে পারে নুডলস, বিস্কিট, পাউরুটি, পরোটা, এই টাইপের খাবার হয়তো সে খাচ্ছে, ভাত খাচ্ছে না, তাতে আপনার অরিড হওয়ার কিছু নাই। কার্বোহাইড্রেটের সাবস্টিটিউট অন্য যে কোনো খাবার খেলেই কিন্তু কার্বোহাইড্রেটের চাহিদা ফিল আপ হয়ে যাচ্ছে। অল্টারনেটিভ আপনি তাকে ফ্রুটস খাওয়াতে পারেন, অর্থাৎ দিনে যেন 2 থেকে 3 রকমের ফ্রুটস তার খাবারে রাখে, ভেজিটেবল খাওয়াতে হবে এবং মাসেল বিল্ড আপের জন্য প্রোটিনের কোনো বিকল্প নাই, সেই প্রোটিনটা আপনি মাছ মাংস থেকেই কিন্তু পেয়ে থাকবেন, অর্থাৎ মাছ মাংস ডিম রেগুলার খাবারে থাকলে তার মাসেলটা তৈরি হয়ে যাবে। 7 বছরে হয়তোবা তাকে লিন অ্যান্ড থিন লাগছে, আপনি ওজনটা উল্লেখ করেননি। 7 বছরের একটি বাচ্চার ওজন 23 থেকে 25 কিলো হলেই কিন্তু এনাফ, এর ভিতরে থাকলেই আমরা মনে করি ঠিক আছে। অনেক সময় পারফেক্ট ওজনে বাচ্চাদেরকে বা অ্যাডাল্টদেরকে একেবারে লিন অ্যান্ড থিন লাগে। বাচ্চাদের বোনসের ওজন অনেক সময় ঠিক হয় কিন্তু মাসেল ডেভেলপ করে না। সো মাসেল ডেভেলপমেন্টের জন্য আপনি তার খাবারের প্রোটিনটাকে এনশিওর করে ফেলেন, তাহলে কিন্তু দেখবেন ঠিক হয়ে গেছে।